আসসালামু আলাইকুম। আজ দেখাবো পাকা তাল দিয়ে ভীষণ মজার নাস্তার রেসিপি। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু দারুণ। যে কোনো মিষ্টি বা তরকারি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। প্রথমে এক কাপ আমি নিয়েছি আটা। আপনারা আটার পরিমাণটা বেশি করেও নিতে পারেন। তারপরে নিচ্ছি এক চামচ মতো চিনি আর দিচ্ছি সামান্য একটু লবণ। শুকনো উপকরণটাকে একটু মিশিয়ে নিলাম। তারপরে দিচ্ছি আমি এক টেবিল চামচ মতো তেল। তেলটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মিশানো হয়ে গেছে। এই আটাটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। দুই বাটিতে আমি দুই ভাগে ভাগ করে নিলাম সমানভাবে। এখন এক ভাগ আমি মেখে নেব পানি দিয়ে। পানি দিয়ে একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম একটা ডো তৈরি করে নিলাম। আর আরেক ভাগ আমি মেখে নেব এখানে তালের পিউলি বা তালের কাত দিয়ে। একসঙ্গে প্রথমে বেশি তালের কাত দেওয়া যাবে না, অল্প করে দিয়ে আমি তালের কাত দিয়ে মেখে নিচ্ছি। প্রয়োজনে আবারও আমি পরে দেব। এভাবে করে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন দুইটা ডো একসাথে করে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর ফিরে আসলাম। অনেকটাই সফট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন চলে যাচ্ছি রুটি বোর্ডে। রুটিটাকে আমি এখন বেলে নিচ্ছি। আর দুইটা রুটি যেন একই মাপের হয় সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। একটা রুটি তৈরি করা হয়ে গেছে, আর একটা রুটি আমি বেলে নিচ্ছি। এভাবে করে আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি রুটিটা একটার উপর আরেকটা দিয়ে তৈরি করে নিব। একটু আমি টেনে টেনে বড় করে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে আমি সেট করে দিচ্ছি। আর এরপর আবার একটু বেলে নেব। এখন রুটি দুইটাকে আমি রোলের মতো করে নিচ্ছি। খুব ভালোভাবে একটু টাইট করে আমি জোরে নিলাম আর একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে এইটা জয়েন্ট হয়ে যায় আর ভাজার সময় কোনো রকমে যেন খুলে না আসে। একটু হাত দিয়ে আমি চেপে চেপে ঘুরিয়ে আমি খুব ভালোভাবে সেট করে নিচ্ছি। আর এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। লেচিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখে হয়তো বুঝতে পারছেন। এখন এগুলোকে আমি একটা সাইডে সরিয়ে রাখছি আর এগুলোকে আমি তেল দিয়ে বেলে নেব। এখানে আটা দিয়ে আমি বেলে নেব না, লুচির মতো করে আমি এগুলো তেল দিয়ে বেলে নিচ্ছি।
এভাবে করে আমি লুচির মতো করে বেলে নিচ্ছি। এই নাস্তাটি এমনিও খাওয়া যেতে পারে, একটু মিষ্টির পরিমাণটা বেশি দিয়ে খাজার মতো করে যদি ভেজে খাওয়া যায় তো খুবই ভালো লাগে। আর এদিকে আমি চুলাতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এগুলোকে ভেজে নেব। এই নাস্তাগুলোকে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি লুচির মতো করে। লুচি যতটা ফুলে এটা কিন্তু ততটা ফুলবে না। আর এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, এপাশ ওপাশে একটু উল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে। আপনারা মুচমুচে করে আলাদা করে ভেজে খেতে চাইলে এটাকে ভেজে নিতে পারেন, আর এভাবে তরকারি বা মিষ্টি দিয়ে খেতে চাইলে হালকা করে ভেজে নিতে হবে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। এভাবে করে আমি সব লুচিগুলোকে ভেজে নিচ্ছি বা নাস্তাটি ভেজে নিচ্ছি। খুবই সহজে এই নাস্তাটি ভাজা যায়, অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করাও যায়। আজকের রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তবে এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমাকে নিয়ে যেতে পারে অনেক দূর, আর নতুন নতুন রেসিপি তৈরি করতে আমাকে উৎসাহ জাগাবে।
আশা করছি আজকের রেসিপিও ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।